শীত শেষ, গরমের শুরুতে কিছু পদক্ষেপ নেওয়া দরকার। যারা মুরগি পালন করে তারা যদি এই পদক্ষেপগুলো না নেয় তাহলে তাদের মুরগি অনেক রোগে আক্রান্ত হতে পারে। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে মুরগির অনেক সমস্যা হয়ে থাকে। আপনি যদি মুরগি পালন করে থাকেন, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আলোচনা করব শীতের শেষে গরমের শুরুতে আপনি যে যে পদক্ষেপগুলো নেবেন, যদি আপনি এই পদক্ষেপগুলো না নেন তাহলে আপনার মুরগি অনেক রোগে আক্রান্ত হতে পারে। কারণ শীতের শেষে গরমের শুরুতে অনেক রোগের উৎপত্তি হয়, মুরগি অনেকগুলো রোগে আক্রান্ত হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা গরমের শুরুতে যে যে পদক্ষেপগুলো নেবেন, যে যে পদক্ষেপ নিলে আপনাদের মুরগি রোগে আক্রান্ত হবে না। তো বন্ধুরা, আর এক্সট্রা কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। যেহেতু শীত শেষ গরমের শুরু, তাহলে আপনাকে তাপমাত্রা অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। যদি আবহাওয়া হঠাৎ গরম হয়ে যায় তাহলে মুরগির খামারে বাতাস চলাচলের ব্যবস্থা করুন। খামারের ভেতর যেন ঠান্ডা আবহাওয়া প্রবেশ না করতে পারে তাই আমরা অনেক পদক্ষেপ নিয়েছি, আমরা অনেক কিছু দিয়েছি খামারের চারপাশে, যেমন তেরপাল, পলিথিন ইত্যাদি কিছু। সেগুলো উন্মুক্ত করে রাখুন, তাহলে তাপমাত্রা বেশি বাড়বে না। যেহেতু এখনো পুরোপুরি গরম শুরু হয়নি তাই খামারে এখনই ফ্যান কিংবা স্প্রে করার প্রয়োজন নেই। যখন গরম বেশি শুরু হয়ে যাবে তখনই খামারে ফ্যান বা স্প্রে করবেন ঠান্ডা পানি দিয়ে। বন্ধুরা, শীতের শেষে গরমের শুরুতে মুরগি সবচেয়ে বেশি গাম্বুরু রোগে আক্রান্ত হয়। কেন? কারণ হচ্ছে মুরগি গরম যখন শুরু হয়ে যায় তখন শরীরে অনেক ইলেকট্রোলাইট খরচ হয়। তখন আপনি যদি আপনার মুরগিকে পর্যাপ্ত পানি না দিতে পারেন তাহলে আপনার মুরগি গাম্বুরু রোগে আক্রান্ত হবে। মুরগিকে পর্যাপ্ত পানি নিশ্চিত করুন। পানির সাথে স্যালাইন, ভিটামিন সি এগুলো দিতে পারেন, ইলেকট্রোলাইট এগুলো দিতে পারেন, তাহলে আপনার মুরগির গাম্বুরু রোগ হওয়ার সম্ভাবনা কম হবে। কারণ মুরগির শরীরে ইলেকট্রোলাইট, ভিটামিন সি এগুলোর ঘাটতি হইলেই গাম্বুরু রোগটা বেশি আক্রমণ করতে পারে, মুরগির গাম্বুরু রোগ হয়ে যায়। বন্ধুরা, শীতের শেষে গরমের শুরুতে মুরগি কিছুটা পরিমাণে খাবার কম খেতে পারে, আর গরমে মুরগি কিছুটা খাবার কম খায়। তাই অতিরিক্ত গরমে বা এই সময়টায় আপনার মুরগিকে যে খাবারটা দিবেন পরিমাণে অল্প হলেও পর্যাপ্ত পুষ্টি গুণাগুণ ভালো এই খাবার নিশ্চিত করুন। কারণ মুরগি যেহেতু খাবার কম খাবে, খাবার থেকেই তার শরীরটা পুষ্টি গুণাগুণ ছিনিয়ে নেবে। যদি খাবার থেকে পুষ্টি গুণাগুণ ছিনিয়ে না নিতে পারে, যদি খাবারটা মানসম্মত খাবার না হয়, তাহলে আপনার মুরগির কলেরা রোগ হবে। কারণ শীতের শেষে গরমের শুরুতে মুরগির কলেরা রোগ সবচেয়ে বেশি হয়ে যায়। দেখবেন আপনার মুরগি হঠাৎ করে মারা যেতে শুরু করবে, আপনার মুরগির শরীরে জ্বর আসবে, আপনার মুরগির কাঁপুনি হবে, কাশির মতো লক্ষণ দেখা দেবে, মুখ দিয়ে লালা বের হবে, ঠোঁট ও ঝুঁটি নীলচে হয়ে যেতে পারে, পাতলা পায়খানা, সবুজ ডায়রিয়া হতে পারে এবং অনেক সমস্যা দেখা দেবে। কলেরা রোগটা এই সময় সবচেয়ে বেশি হয়ে থাকে। তাই কলেরা রোগটা যেন না হয় তাই আপনার মুরগিকে ভালো মানের মানসম্মত খাবার দিবেন, যেই খাবারে পর্যাপ্ত পুষ্টি গুণাগুণ আছে। শীতে আমরা আবদ্ধ জায়গায় মুরগিকে পালন করতে পছন্দ করি, কিন্তু গরমে খোলামেলা রাখতে হবে। অবশ্যই আপনি যেখানে মুরগি পালন করছেন সেখানে বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। যদি বাতাস চলাচলের ব্যবস্থা না থাকে তাহলে বাতাস চলাচলের ব্যবস্থা করুন। কারণ মুরগির খামারে গরমের সময় যদি বাতাস চলাচল না করে তাহলে আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে। বন্ধুরা, এখনো শীতটা কিছুটা পরিমাণে আছে, গরমটা পুরোপুরি শুরু হয়নি, কিন্তু কিছুদিন পর থেকে অনেক বেশি গরম পড়বে। আপনি যদি আগাম ব্যবস্থা না নিতে পারেন, আপনি যদি পদক্ষেপ না নিতে পারেন, তাহলে আপনার মুরগি ডিহাইড্রেশন হয়ে যাবে, যেমন কলেরা, তারপর হচ্ছে গাম্বুরো, তারপর হচ্ছে হিট স্ট্রোক। মুরগি কিন্তু গরমে অনেক বেশি স্ট্রোক করে। যখন মুরগির শরীরে ডিহাইড্রেশন হয়ে যায়, মুরগির শরীরে পর্যাপ্ত পরিমাণে ইলেকট্রোলাইট, ভিটামিন সি, তারপর পুষ্টি গুণাগুণ না থাকে, তখনই মুরগি হচ্ছে স্ট্রোক করে। তাই অবশ্যই আপনার মুরগিকে স্ট্রোকের হাত থেকে বাঁচাতে, ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচাতে আপনার মুরগির পানির সাথে হাইড্রোসল, ভিটামিন সি এইসব ওষুধ যুক্ত করেন, তাহলে আপনার মুরগির এমন সমস্যা হবে না। আপনার মুরগির কলেরা, গাম্বুরো, স্ট্রোক এইসব রোগ হবে না। বন্ধুরা, ভিডিও শুরুতে যে পদক্ষেপগুলো নিতে বলেছি এই পদক্ষেপগুলো আপনারা নেবেন। অবশ্যই আপনাদের মুরগি শীতের শেষ গরমের শুরুতে এই রোগগুলোতে আক্রান্ত হবে না, আপনাদের মুরগি বিপদগ্রস্ত হবে না। দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করুন। সাইন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।